মহাসুখে করে আলাপন। হেনকালে বিনা করে দেবশ্রী প্রবর, হরিনামে মদ্যপান সতত বিবর। করজোরে উভয়েরে করিয়া প্রণতি, কহিলা দেবর্ষি দেবী লক্ষ্মীর সংহতি। কহ দেবী এতব কেমন আচার, চঞ্চলা চপলা হয়ে ফিরপতিদার। কোন স্থানে ক্ষণকালে নাহি মাগো স্থিতি, ধরাবাসী তাই পায় অশেষ দুর্গতি। অন্যভাবে কেউ দেয় প্রাণ বিসর্জন, দ্বারা পুত্র ত্যাজি কেউ করে পলায়ন। কোন মহাপাপে বলো এই সব ক্ষয়, ঘটিতেছে মর্তলোকে এহেন প্রলয়। দেবর্ষির বাক্য শুনি কহেন কমলা, বলিতেছি শোনো ঋষি না হও উতলা। নরলোকে পায় ক্লেশ বিষম বিষয়, নিজ নিজ কর্মফল ভুঞ্জে সুনিশ্চয়। চঞ্চলা বলিয়া আমি বিদিত সংসারে, কারণ শুনহ তার বলি পরে পরে। লোভী মম অনুগ্রহ নর নারীগণ, অহংকারে হয়ে মত্ত রহে সর্বক্ষণ। খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, হামাম হাম হাম হামাম, খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেখো এক নাগাড়ে আজ তিন চার দিন থেকে এইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। বন্ধুরা পুজো সারা হলো। হ্যাঁ নাও গপু, হাম্বার সাথে খেলা করো, হ্যাঁ নাও খেলা করো। আজকে বৃহস্পতিবারের পুজো দেওয়া হলো বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাইরে ভীষণভাবে বৃষ্টি পড়ছে বন্ধুরা, আজ কত দিন ধরেই তো বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, সে তিন দিন হয়ে গেল এখনও বৃষ্টি আর থামে না, এক নাগাড়েই হয়ে যাচ্ছে।